নমস্কার বন্ধুরা, মামনি রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ঝাল সুজি। বিকালে কিংবা সকালে টিফিনের জন্য এই ঝাল সুজি খুবই ভালো লাগে। প্রথমে কড়াইতে আমি দুশো গ্রামের মতো সুজি ভেজে নেব। সুজিটা ভেজে নিলে কাঁচা গন্ধটাও থাকে না আর সুজিটাও সুন্দরভাবে ঝরঝরে হয়। খালি কড়াই সুজিটাকে ভালো করে আমি ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরালে বুঝতে পারবো যে সুজিটা ভাজা হয়ে গেছে। এবার আমি সুজিটাকে নামিয়ে রাখছি। এবার ওই একই কড়ায় আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ওতে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হলে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। এই কারি পাতাটাকেও ভালো করে আমি ভেজে নেব। এবার এতে ছোট ছোট করে আমি কিছুটা আলু দিয়ে দিচ্ছি, এরকম কিউব করে কেটে নিয়ে। গাজরও আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো সবসময় আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজবো, তাহলে তাড়াতাড়ি ভাজাও হবে। এবার এতে স্বাদ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি এরকমভাবে মিশিয়ে নেব। এবার এতে ক্যাপসিকামের কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো লঙ্কা কুচি। এরকম করে একে একে সবজিগুলো দিলে প্রত্যেকটা সবজি ভালো করে ভাজা হবে। গ্যাসের ফ্লেমটা এ সময় মিডিয়াম টু লো করে করে ভাজতে হবে। আবারও আমি সবজিগুলোকে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজছি।
এবার এতে অ্যাড করব কিছুটা টমেটো কুচি। এটাকেও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম। আপনারা এতে কাজু বাদাম কিশমিশও দিতে পারেন। আমি এতে চেনা বাদাম দিলাম। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে এগুলোকে ভালো করে ভাজতে দিলাম। ভাজাগুলো অলমোস্ট হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো হাফ চামচ চিনি আর দিয়ে দেবো ম্যাগি মশলা। হাফ চামচের মতনই ম্যাগি মশলা আমি এতে দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা সুজিটা এবার এতে আমি দিয়ে দেবো। সুজিটাও সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারাও বাড়িতে নিরামিষের দিনে এরকম টিফিন বানাতে পারেন, খুবই সুস্বাদু হয় খেতে। এবার এতে জল এক কাপ মতো জল আমি এতে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার এটাকে ভালো করে আমি জলটাকে মিশিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তেই এটা ঝরঝরে হয়ে যাবে। বাচ্চা বড় সবাই এই ঝাল সুজিটা খেতে খুবই পছন্দ করে। আপনারাও বাড়িতে এরকম করে বানান বন্ধুরা, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের ঝাল সুজি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই অসাধারণ হয়। যে কোনো নিরামিষের দিনে আপনারা এরকম বানাবেন।
দারুণ হয়েছে মা।